আজ আমরা ঘুরতে বেরিয়েছিলাম বরিশালের অন্যতম স্থান তালতলী ভাঙ্গার পার, যেখানে নানা রকমের দোকান তৈরি হয়েছে এবং হাজার হাজার মানুষের আনাগোনা। অনেকগুলো কটেজ তৈরি হয়েছে যেগুলো সাজেক ভ্যালির আদলে তৈরি করা। আসলেই নদীর পাড়ে এমন মনোরম সুন্দর পার্ক দেখে ভালোই লাগলো। বরিশালের মানুষ একদিকে নদীর উপর থেকে বয়ে চলা হাওয়া উপভোগ করবে এবং এই পার্কে ঘুরে জীবনটাকে আর একটু রাঙিয়ে নিবে। গোটা বরিশালই অনেক সুন্দর জায়গা, প্রত্যেকটি স্থান দেখার মতো। তার মাঝে নদীর তীরবর্তী স্থানে এমন সুন্দর পার্ক আসলেই বরিশালকে আরও সৌন্দর্যমণ্ডিত করেছে। বরিশালের মানুষ শহরের পাশে এসে একটু আনন্দ উপভোগ করতে পারবে। ধন্যবাদ আমার পাশে থাকার জন্য।